রিয়াজুল্লাহ নাথ ওয়াজিরিস্তান থেকে জিজ্ঞাসা করেন, মুফতি সাহেব, প্রশ্ন হচ্ছে এই যে কারো যদি রাস্তায় অথবা অন্য কোথাও দামি জিনিস পেয়ে মিলে যায়, সেটাকে ব্যবহার করতে পারবো নাকি সেখানে রেখে আসবো? দেখুন, এটার সম্পর্ক হচ্ছে যে যেই জিনিসটা আপনি পেয়েছেন তার দাম কত। এক তো এই জিনিসটা দেখা দরকার। উদাহরণস্বরূপ একটা বিস্কিট পড়ে আছে, একটা টফি পড়ে আছে, সেটা আপনি উঠিয়ে নেন, কোনো সমস্যা নেই। বিস্কুট টফির অর্থ হচ্ছে এই যে এমন কোনো জিনিস পড়ে আছে, আপনার মনে হচ্ছে যে মালিক তাকে তালাশ করবে না, তার মনে হবে যে আমার পকেট থেকে টফি পড়ে গেছে, কোনো সমস্যা নেই, আর 10 টাকা পড়ে গেছে, কোনো সমস্যা নেই। কিন্তু কিছু জিনিস এমন হয় যে অনেক দামি হয়। উদাহরণস্বরূপ কারো মোবাইল পড়ে গেছে, কারো ওয়ালেট পড়ে গেছে, তাতে তার পরিচয়পত্র আছে, টাকা পয়সা আছে, এটিএম কার্ড আছে, বোঝাই যায় যে সে তালাশ করবে। এমন কোনো জিনিস যদি থাকে তখন তাহলে দেখতে হবে যে এটা এমন কোনো জায়গায় পড়েছে যে আপনার মনে হয় সে আবার ফিরে আসবে, অথবা সিচুয়েশন এমন অথবা লোকেশন এমন যে আপনার মনে হয় যে সে ফিরে এসে তালাশ করে পেয়ে যাবে, সে উঠিয়ে নিবে। তার উত্তম স্রোত হতে পারে যে আপনি উঠিয়ে কোনো দোকানদারের কাছে দিয়ে দেন, বলেন যে এখানে কোনো মোবাইল পড়েছিল, হয়তো কারো পড়ে গেছে, যদি কারো হয় তাহলে দিয়ে দেন। যদি আপনি বোঝেন যে সে এতটুকু আমানতদার না হয় যে সে নিজের কাছে রেখে দিবে। আমার এক মুসল্লি ছিল, তো তার একইভাবে মোবাইল পড়ে গিয়েছিল, পরে অন্য কেউ পেয়ে সেটা উঠে নিয়েছিল। পরে যখন সে জানতে পারলো, বলল যে এটা আমার মোবাইল। সে তার কাছে বলে যে এটা তো আমার আল্লাহর জমিন থেকে মিলেছে, তো এটা আল্লাহর জমিন থেকে পেয়েছি, তুমি কে? আমি এতদিন থেকে টেনশনে ছিলাম, কপাল খুলছিল না কোনো। আল্লাহর কাছে দোয়া করলাম যে আল্লাহ কিছু দিয়ে দাও, আল্লাহ মোবাইল দিয়ে দিল, আর তুমি বলছো এটা আমার। তো এরকম ভাবেই কারো সম্পদ আপনার জন্য জায়েজ হয়ে যায় না। আচ্ছা, যদি আপনি মনে করেন যে ভাই এমন কোনো জায়গায় কোনো জিনিস পড়েছে যে জানা নেই সে আসে কি আসে না, তো এমন সুরতে যদি আপনি উঠিয়ে নেন এবং যদি তা দামি হয়, তো তাহলে তার পদ্ধতি হচ্ছে যে তা আপনি প্রচার করুন। কারণ তা সোশ্যাল মিডিয়াতে হতে পারে, ফেসবুকে হতে পারে, কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে হতে পারে, অথবা আপনি তা ঘোষণা দিয়ে প্রচার করুন। এটা ডিপেন্ড করে জিনিসটা দামি হওয়ার উপর। আপনি তার প্রচার করুন, আপনি তার এতটা প্রচার করুন, মানুষকে বলুন যে আপনার অনুমানও হয়ে যায় যদি কারো হতো, কারো আগ্রহ থাকতো তাহলে এসে যেত নিতে। পুরো জানা না থাকলে আপনি তার পক্ষ থেকে সদকা করে দিন। আর যদি আপনি নিজে জাকাতের মুস্তাহিক হতে থাকেন তাহলে নিজেই নিতে পারেন। পরে যদি ইনকেস সে এসে পড়ে তাহলে সেই জিনিস আপনাকে তাকে ফেরত দিতে হবে, তার দাম তাকে দিতে হবে।